আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে আপনাদের খুব সুন্দর একটি ইউনিক ডিজাইন আর্ট করে দেখাবো। আমি সবসময় কলম দিয়ে আর্ট করি, আজকে আমি পেন্সিল দিয়ে আর্ট করছি। ডিজাইনটি আমি ফার্স্ট টাইমই আর্ট করছি। এখানে যদি একটু উল্টাপাল্টা হয়ে যায়, হোয়াইট কালার কাপড়, এর জন্য ভাবলাম যে পেন্সিল দিয়ে আর্ট করি। কিন্তু পেন্সিল দিয়ে আর্ট করতে গিয়ে এখন ভিডিওতে তো বোঝাই যাচ্ছে না, একেবারে হালকা দেখা যাচ্ছে। যদি কলম দিয়ে আর্ট করতাম, আমার এর আগে যে কয়েকটা আর্ট ভিডিও আমি দিয়েছি সবগুলোই আমি কলম দিয়ে আর্ট করে দিয়েছি, এর জন্য ওই ভিডিওগুলো একেবারে স্পষ্ট সুন্দর দেখা গিয়েছে। এটা পেন্সিল দিয়ে আর্ট করছি, আর্ট খুব সুন্দর হয়েছে, ড্রয়িংটা খুবই সুন্দর হয়েছে, একটুকু উনিশ বিশ হয়নি, কিন্তু একেবারে ভিডিওতে হালকা হালকা দেখা যাচ্ছে। তো কি করব আর, যেটা ভিডিও করেছি সেটাই এখন আমি আপলোড দিয়ে দিচ্ছি, যতটুকুই আপনারা দেখতে পারেন বা বুঝতে পারেন। আর এই ডিজাইনটা আমি আরেকটি পেজ থেকে একটি আপুর ডিজাইন দেখে আমি ডিজাইনটা করে সেলাই করেছি। আপুর পেজের নামটা আমার মনে নেই, মনে থাকলে অবশ্যই আমি পেজটা মেনশন করে দিতাম। তো শুধু ফুলের যে ঝাড়টা আমি আঁকছি, ফুলের তোড়াটা, সেটাই আমি একটি আপুর পেজের থেকে দেখে আমার ভালো লাগছে, সেটা দেখেই হুবহু তার মতো করে এঁকেছি। কিন্তু আমি কিছু ডিজাইন এক্সট্রা এখানে অ্যাড করেছি, যেমন বাটারফ্লাই, একটা বাটারফ্লাই এঁকেছি আমি, প্রজাপতি। তারপরে আমি আমার পেজের নাম দিয়েছি, তারপর নতুন বছর দুই হাজার পঁচিশ সাল আসছে সেটা আমি দিয়েছি। আর ফুল ভিডিওটা আপনারা দেখতে পারবেন, সেলাইয়ের ফুল ভিডিওটা আমি দু একদিন পরে আস্তে আস্তে ধীরে ছাড়বো। খুব সুন্দর হয়েছে, আমি যেহেতু অলরেডি আপলোড করে দিয়েছি ছবি, ছবিগুলো দেখলেই বুঝতে পারবেন যে কি সুন্দর কালারফুল সুতা দিয়ে আমি সেলাই করেছি, আর একেবারে কি সুন্দর যে হয়েছে এই ডিজাইনটা আমি যখন সেলাই করেছি। আর আমি কিন্তু একবার মানে একবার দেখে দেখে আর্ট করছি, কোনো ছাপ দিয়ে নেইনি, নিজের মতো করেই আমি শুধু দেখেছি ছবিটা, সেটা দেখেই আমি আর্ট করে নিয়েছি। তো আশা করি আপনাদের কাছে ডিজাইনটা ভালো লেগেছে। সিম্পলের ভিতরে খুব সুন্দর একটি ডিজাইন, আপনারাও চাইলে এভাবে এঁকে সুন্দর করে আপনাদের মনের মতো করে সেলাই করে নিতে পারেন। আর আমি কি কি সেলাই এখানে দিয়েছি সেটা দেখতে হলে একটু অপেক্ষা করতে হবে, ওয়েট করতে হবে। ভিডিওটি আমি দু একদিনের মধ্যে আপলোড দিয়ে দিব। পেন্সিল দিয়ে আর্ট করার পরে পরে আমি অবশ্য এটার উপরে আবার কলম দিয়ে হালকা করে এঁকে তারপর সেলাই করে নিয়েছি, কারণ পেন্সিলের ড্রয়িং যে যেটা আর্ট করি আমরা পেন্সিল দিয়ে, সেই আর্টটা থাকে না হাতের, মানে যখন সেলাই করি হাতের ঘষা লেগে আর্টটা হালকা হয়ে যায়, এর জন্য আমি কলম দিয়ে এঁকে নিয়েছিলাম ভালো করে। তো আমার এই সুন্দর ফুলের তোড়ার ডিজাইনটা, ইউনিক ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগলো আশা করি ফুলের পাশে আমার পেজের নামটি আমি লিখছি, নীল নকশি লিখে নিচ্ছি। আর নীল নকশির নিচে আমি লিখে নিব দুই হাজার পঁচিশ সাল। যেহেতু দুই হাজার চব্বিশ সাল শেষ, দুই হাজার পঁচিশ সাল চলে এসেছে, তার জন্য আমি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ লিখে নিয়েছি। আপনারা চাইলে অনেকে আছে, আমি দেখলাম অনেকের পেজে যে যাদের বিবাহ বার্ষিকী, তারপর বার্থডে, তারা তাদের সেই ডেটটাও লিখে নিচ্ছে। আর এখানে আমি একটি বাটারফ্লাই এঁকে নিচ্ছি। বাটারফ্লাইটা উড়ে উড়ে ফুলের মধ্যে আসছে এরকম টাইপের বোঝানো হয়েছে। বাটারফ্লাইটা সম্পূর্ণ আমি আমার মন থেকে এঁকেছি। আমার কাছে মনে হচ্ছিল যে ফুলের উপরে একটি প্রজাপতি উড়ে আসছে, এরকম এঁকে দিলে খুব সুন্দর লাগবে, তাই দিলাম। আমার এই ডিজাইনের ড্রয়িংটা আপনাদের কাছে আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।